হ্যাঁ, আগেকার দিনে ভালো ভালো সিরিয়াল হতো। আমি অনেক সিরিয়াল করেছি, দিরাগমন, তারপরে প্রতিবিম্ব, এইসব সিরিয়ালগুলো অনেক ভালো ছিল।
মনে হয়।
আমার তো ছবিতেই ভালো লাগে, আমি টেলিভিশন করছি না এখন। না মানে আমার আর ভালো লাগছে না, মানে প্রথম দিকে বেশ ভালো থাকে গল্প টল্পগুলো, শেষের দিকে কীরকম না একদম হয়ে যায়, তখন মনে হয় যেন ঠিক মানিয়ে নিতে পারছি। কিন্তু এখন গল্প লোকেরা যেরকম চাইছে সেরকম করছে, কিন্তু শেষের দিকে গিয়ে এত গেজিয়ে যায় না, ভালো না।
মানে ভাই
ও প্রত্যেকবারই Bon Phonta দেয়, এর আগেও আমি এসেছি অনেকবার। ও প্রায় বোধহয় 20 সাল থেকে কি 21 সাল থেকে ও Bon Phonta দিচ্ছে সবাইকে। আর এটা আমার বেশ ভালো লাগে। ইন্দ্রাণী মানে এই উপলক্ষে সবাইকে একসঙ্গে জড়ো করে আর খুব আনন্দ করে সবাই মিলে, এটাই আমার সব থেকে ভালো লাগে।
দিদি, আপনাকে বড় পর্দায় নতুন ভাবে কোনো পাওয়ার পরিকল্পনা রয়েছে আমাদের আগামী দিনে?
হ্যাঁ, আমি কৌশিক গাঙ্গুলির একটা ছবি করছি, অর্ধাঙ্গিনী, আজও অর্ধাঙ্গিনী নাম, অর্ধাঙ্গিনী 2 এটা বলতে পারো। সেটা এখন শুটিং হয়ে গেছে, ডাবিংটা বাকি আছে।
একটু অভিজ্ঞতাটা বলুন না, যেহেতু মানে কৌশিক গাঙ্গুলি।
অভিজ্ঞতা কি, কৌশিক গাঙ্গুলির সঙ্গে এর আগেও আমি কাজ করেছি, খাদ করেছি, অর্ধাঙ্গিনী করেছি, আরও অনেক ছবি করেছি ওর সঙ্গে আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এর আগে টেলিভিশনেও কাজ করেছি ওর সঙ্গে। ওর একটা কাজ করার একটা আলাদা মজাই আছে ওর সঙ্গে, কোনো রকম টেনশন থাকে না, কিছু থাকে না।
আচ্ছা দিদি, টেলিভিশনের পর্দা মিডিয়াম দুটোই আলাদা, টেলিভিশন এবং বড় পর্দা, সেখান থেকে দাঁড়িয়ে কোন মিডিয়ামে একটু খানিকটা ইজি হয় আপনার জন্য বলে মনে হয়?
আমার তো ছবিতেই ভালো লাগে, আমি টেলিভিশন করছি না এখন, করছি না মানে আমার আর ভালো লাগছে না। মানে প্রথম দিকে বেশ ভালো থাকে গল্প টল্পগুলো, শেষের দিকে কীরকম না একদম হয়ে যায়, তখন মনে হয় যেন ঠিক মানিয়ে নিতে পারছি না। তো সেই জন্য নিমফুলের মধ্যে লাস্ট করেছি, তারপরে আর আমি করিনি।
হ্যাঁ, আপনি এই কথা বলেও ছিলেন যে একঘেয়ে বিষয়টা চলে আসছে, তো এইটা কিন্তু আগেকার দিনে আমরা দেখতাম না, আগেকার দিনে আমরা
হ্যাঁ, আগেকার দিনে ভালো ভালো সিরিয়াল হতো। আমি অনেক সিরিয়াল করেছি, দিরাগমন, তারপরে প্রতিবিম্ব, এইসব সিরিয়ালগুলো অনেক ভালো ছিল। কিন্তু এখন গল্প লোকেরা যেরকম চাইছে সেরকম করছে, কিন্তু শেষের দিকে গিয়ে এত গেজিয়ে যায় না, ভালো লাগে না তখন আর।
কোন বিষয়টার অভাব থেকে যাচ্ছে এই সময় দাঁড়িয়ে,
মানে মেন আপনি, হ্যাঁ, গল্পকেই দোষ দিচ্ছেন আপনি।
হ্যাঁ, গল্প দোষ দিচ্ছি, কাজের কোনো অসুবিধে নেই, কিন্তু গল্প ভালো লাগে না বলে কাজ করতে ইচ্ছে করে না।
কোন বিষয়ের অভাব থেকে যাচ্ছে এই সময় দাঁড়িয়ে স্ক্রিপ্টে বলে আপনার মনে হয়?
কিসের
মানে এই যে গল্পের বলছেন, কোন বিষয়টা?
না, কোনো বিষয় বোঝা যায় না তো। গল্প হতে হতে একটা এমন একটা ধরলো জিনিস, সে মারামারি দাঙ্গা হেন তেন সব লাগিয়ে দিল, মানে যেটার কোনো প্রয়োজন নেই, সেগুলোই ভালো লাগে না।
দিদি, আগামী দিনে যদি আপনাকে সিরিয়ালের অফার দেওয়া হয়, নিশ্চয়ই আসছে এখন
ভালো ভালো গল্প হলে নিশ্চয়ই করব, কিন্তু প্রথমে বলে ভালো, তারপরে যে ওই এগিয়ে যায় শেষের দিকে, তখন ছেড়ে দেবো।
টেলিভিশনের কোনো ডিরেক্টর যাকে আপনার ভীষণ পছন্দ হয় আপনি কাজের সূত্রে?
হ্যাঁ আছে, অনেকেই আছে, যেমন অনুপ চক্রবর্তী আছে, যে নিমফুলের মধ্যে করেছিল, খুব ভালো ডিরেক্টর। সৃজিত রায়, এরা ভালো ডিরেকশন দেয়।
আচ্ছা, এই সময় ইন্ডাস্ট্রিতে আমরা দেখছি টলিউড কি প্রচুর সমস্যা তৈরি হচ্ছে কাজের সূত্রে, সেই সময় আপনাদের ওই শুরুর দিকে কিন্তু এই বিষয়গুলো ছিল না, তো এইগুলো নিয়ে কি বলতে চাইবেন?
হুম হুম। না, এইসব নিয়ে কিছু বলার নেই, কেন এখন তো যেরকম যেরকম যুগ এগোচ্ছে, ওরা নিজেদের মতন করে তৈরি করে নিচ্ছে, তো সেগুলো নিয়ে আমাদের খারাপ লাগে দেখতে, শুনতেও খারাপ লাগে, কিন্তু উপায় নেই।
রিল থেকে কাস্টিং হয়, এটা আপনি কি শুনেছেন?
হ্যাঁ,
রিল ফলোয়ার্স থেকে কাস্টিং হয়।
না, এইসব শুনিনি, কোনোদিন শুনিনি, জানিও না। এখন কত রকম হচ্ছে জানি না।
ইন্ডাস্ট্রিকে যদি একটুখানি বোঝাতে বলি আপনার চোখ দিয়ে, তাহলে কি বলতে চাইবেন?
না, সবাই মিলে ভালো করে কাজ করুক, তাহলেই দেখবে ভালো হয়ে যাবে ইন্ডাস্ট্রি। সবাই মন দিয়ে কাজ করুক, যা তা রোল একটা করে নিয়ে মানে যেমন খুশি অভিনয় করলো, তাতে কিন্তু ইন্ডাস্ট্রি এগোবে না। সে ডিরেক্টর থেকে শুরু করে সবাই মিলে ভালোভাবে কাজ করো, দেখবি আপনি আপনি এগিয়ে যাবে।